শিকারী শুভ ভাই দেখুন এক কাটা দুই কাটার যে টোপটা ইউজ করে মাছটা শিকার করছে দেখাচ্ছি। লের সাথে ডিম রুটি, জাস্ট ডিম রুটি।
শুভ, এটাতে কি মাছ ধরবা?
এটা দিয়ে রুই মাছ ধরবো ইনশাল্লাহ।
রুই মাছ ধরবা ইনশাল্লাহ, না কাতল ধরবা না?
হ্যাঁ, কাতলা খেলে অবশ্য।
এখন কি রুইয়ের টুপ দিচ্ছ?
এক কাটায়
এক কাটা শিকারি দক্ষ।
শুভ ভাই যে টোপটার কথা বলেছিলাম আমরা দেখিয়েছিলাম, সেই টোপে দিয়ে একটা মাছ হিট করলো। এখন আমরা দেখি
দেখেন ওই পারে, ওই পারে দেখেন, ওই পারে, ওই পারে কালা রঙ দেখেন, এই কালা রঙ
ওই পারে চলে গেছে মাছ,
বামে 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 ওই বামে খেয়াল করেন,
বামে গেল, বামে।
নেমে আসছে আমাদের শুভ ভাই।
ওই বামে দেখেন, বামে বামে বামে।
বসিয়াল সুমন ভাই, মাছের মালিক জুয়েল ভাই।
ভাই গেঞ্জিটা চেঞ্জ করার পরে মনে হয় হিট বেড়ে গেল। এই যে মাছ ছেড়ে উঠে এসেছে, দেখা যাক।
বামে দেখেন গো,
এই যে মাছটা এখন উঠাবে ইনশাল্লাহ।
বামে, এই বামে দেখেন গো, এই বামে খেয়াল করেন, বামে বামে দেখেন, বামে দেখেন।
বামে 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 গেছে, বামে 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 গেছে, বামে গেছে।
আমি দেখি তো সুন্দর, আমি চাই ছুড়াই লই আইবো।
আমার স্পোর্ট করছে আবুল কাকা, আমার ঠিক কিনা দিতে কইবা, নাহলে কিন্তু আল্লাহ আমার বিরাট গ্যাঞ্জাম হইব।
আমার বলে কোন বেয়া করতে
মারামারি হয়ে গেছে।
বাইরে বাইরে করেন ছিপ দিয়ে।
নাতিন ওই যে ওই যে ওই যে কই জানি গিয়ে কি খাইয়াইছে ঈদের ছুটিতে।
কথা কম না, মাথা গরম।
সকালে কইলেন ভালো করে, এখন আবার ওই ওই যে ওই যে কোনকে
না, ওইটা হনার ভাইঙ্গা ব্যাগটা সঙ্গে
এরকম দূর করতেছে কে? মির্কা
আমারটা বেশি দূরে গেলে
কই লাভ নাই।
আমার মায়া লাগে স্যার।
বামে দেখেন গো, বামে বামে দেখেন।
ওই যে বাইসে গেছে, বাইসে গেছে। কামড়া দেখছো নি?
আরে বেটা না, আবার ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, এবার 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 একটা না, একটা না, এবার
মাছ আমি দিতেছি না তোরে।
এই যে, এই যে একটা না।
আবার ছিপের আবার আরেকজনে।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, সুন্দরভাবে নেট হয়ে গেল মাছটা।
মাশাআল্লাহ।
ওরে বাবা, সেই এই আস্তে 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 ক্যাটরিনার মৌসুমি
জি এরকম মিরকা তোরা।
বিশাল বিশাল সাইজের একটি মৃগেল মাছ হিট করেছে।
করে দিছে।